নমস্কার, আজ আমি বিভিন্ন শব্দ বা আওয়াজের মাত্রা কত ডেসিবেল হয় তা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। মহাকাশযান উৎক্ষেপণের শব্দের মাত্রা কত থাকে? উত্তর 140 থেকে 170 ডেসিবেল। জেট বিমান গেলে তার শব্দের মাত্রা কত হয়? উত্তর 140 ডেসিবেল। অর্কেস্ট্রারের শব্দের মাত্রা কত হয়? উত্তর 120 ডেসিবেল। বিমানের আওয়াজের শব্দের মাত্রা কত? উত্তর 90 থেকে 120 ডেসিবেল। বজ্রপাত হলে তার শব্দের মাত্রা কত হয়? উত্তর 110 ডেসিবেল। জেট বিমান ছাড়ার সময় 100 কিমি দূরত্বে আওয়াজের মাত্রা কত থাকে? উত্তর 120 ডেসিবেল। সিংহের গর্জনের শব্দের আওয়াজের মাত্রা কত হয়? উত্তর 90 ডেসিবেল। মোটরসাইকেল চালানোর সময় শব্দের আওয়াজের মাত্রা কত হয়? উত্তর 105 ডেসিবেল। জোরালো রেডিও, মিক্সি গ্রাইন্ডার, ব্লেন্ডার ইত্যাদির শব্দের মাত্রা কত হয়? উত্তর 100 ডেসিবেল। ট্রলার, বাস বা ট্রাক চলার সময় শব্দের মাত্রা কত হয়? উত্তর 90 থেকে 100 ডেসিবেল। ব্যস্ত রাস্তাঘাটের শব্দের মাত্রা কত হয়? উত্তর 60 থেকে 90 ডেসিবেল। রেসিং কারের শব্দের মাত্রা কত থাকে? উত্তর 80 থেকে 95 ডেসিবেল। খুব জোরে নাক ডাকলে শব্দের মাত্রা কত হয়? উত্তর 88 ডেসিবেল। গাড়ির মধ্যে পাতাল রেল, ভ্যাকুয়াম ক্লিনার ইত্যাদির শব্দের মাত্রা কত হয়? উত্তর 80 ডেসিবেল। লাউড স্পিকারে শব্দের মাত্রা কত হয়? উত্তর 70 থেকে 80 ডেসিবেল। টেলিভিশন, ব্যস্ত রাস্তা, ট্রাফিক ইত্যাদি শব্দের মাত্রা কত থাকে?
উত্তর 70 ডেসিবেল। ছোটদের খেলাধুলা, ঘাস কাটার যন্ত্র ইত্যাদিতে শব্দের মাত্রা কত হয়? উত্তর 60 থেকে 80 ডেসিবেল। অফিসের গোলমাল, চেঁচামেচি ইত্যাদিতে শব্দের মাত্রা কত থাকে? উত্তর 60 ডেসিবেল। সাধারণ কথাবার্তার শব্দের মাত্রা কত হয়? উত্তর 65 ডেসিবেল। রেডিওর বাজনা, অফিস, রেস্তোরাঁ ইত্যাদিতে শব্দের আওয়াজের মাত্রা কত হয়? উত্তর 50 থেকে 60 ডেসিবেল। গ্রাম অঞ্চলে শব্দের মাত্রা কত হয়? উত্তর 40 ডেসিবেল। গলির মধ্যে বাড়ি শব্দের মাত্রা কত হয়? উত্তর 35 ডেসিবেল। ঘড়ির শব্দ, স্বাভাবিক কথাবার্তার শব্দের মাত্রা কত হয়? উত্তর 30 ডেসিবেল। ফিস ফিস শব্দ করলে আওয়াজের মাত্রা কত হয়? উত্তর 20 থেকে 30 ডেসিবেল। গাছের মধ্য দিয়ে হাওয়া চলাচল আওয়াজের মাত্রা কত হয়? উত্তর 20 ডেসিবেল। গাছের পাতার শব্দে আওয়াজ কত হয়? উত্তর 10 ডেসিবেল। শ্বাস প্রশ্বাসে শব্দের আওয়াজ কত হয়? উত্তর 10 ডেসিবেল।
এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।